দেখেন কত স্পিডেও আমি কন্ট্রোলিং ঠিক মতো করতে পারতেছি। তো এটা কন্ট্রোলিং সেরকম, এটা 200 মনে করেন প্লাস 200 উঠবেই, ঠিক আছে, 200 প্লাস আপনার, ঠিক আছে, 200 প্লাস, আর দেখা লাগবে না। তো যারা আপনি এই হানিফের স্ক্রিনটা নিতে চান কেটিসি, হ্যাঁ, এটা কিন্তু নতুন স্ক্রিন, মোটামুটি ভালোই আছে। তো আপনাদেরকে আমি একটু নামিয়ে দেখাই। হ্যাঁ, এই যে গাড়ি স্ক্রিন, এটা লাইটটা কিন্তু ইউনিক লাগছে, ঠিক আছে, আইসার কোম্পানির এটা যেহেতু। হ্যাঁ, গাড়ির স্ক্রিনটা মোটামুটি সেরকম আছে। হ্যাঁ, আপনারা নিতে পারেন, এটা মুডটা আপনারা খেলে শান্তি পাবেন। কন্ট্রোলিং দিয়ে দেওয়া হোক, যে সব দিক দিয়ে এটা পারফেক্ট আছে। তো যারা এই হানিফ মুডটা নিতে চান তারা আমার চ্যানেলে মোর অপশানে ক্লিক করুন, ওইখানে পেয়ে যাবেন। সব দিক দিয়ে এটা পারফেক্ট আছে।
সর্বপ্রথম আমরা এই যে মোর অপশনে ক্লিক করব।
তো যারা এই হানিফ
ক্লিক করার পর এখানে আবার মোরে ক্লিক করব। আমরা একটু নিচে আসবো, এখানে লেখাই আছে mood link and skin link, ঠিক আছে। সর্বপ্রথম আমরা এখানে ডাউনলোড ক্লিক করব। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই কর্নারের উপরে সবসময় দেখবেন যে উপরে ডাউনলোড অপশন থাকে, এটা ডাউনলোড করা যাবে না, ক্লোজ, এটা ডাউনলোড করবেন না, এই উপরেরটা ডাউনলোড করবেন, ঠিক আছে। এখানে ক্লিক দিয়ে ডাউনলোড করবেন, তাহলে কোনো প্রকারের ঝামেলা হবে না, ঠিক আছে। তো আমার ডাউনলোড করা আছে, তো আমি ডাউনলোড করব না, আপনাদেরকে জাস্ট শো হিসাবে দেখাবো, ঠিক আছে। এই যে একটু জুম করে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে লেখা উঠছে 8 MB একটা অ্যাপস, আর এখানে লেখা আছে তবুও ডাউনলোড করো। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর দেখতেই পাচ্ছেন এই ডাউনলোড নিচ্ছে, এই দেখতেই পাচ্ছেন যে ডাউনলোড নিচ্ছে। তো আমরা এখান থেকে ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর আমাদের কিন্তু মনে করেন এই মুড স্ক্রিন, এই মুডটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা আবার আসবো, এখানে লেখা আছে স্ক্রিন লিঙ্ক, ঠিক আছে। তো আমরা এখানে একটা ক্লিক করব, করার পর এই যে এখানে কিন্তু স্ক্রিনটা এসে গেছে, ঠিক আছে। তো আমাদের এইখানে কিন্তু এটাকে ডাউনলোড করে নিতে হবে, এখানে ডাউনলোড করে নিতে হবে। এখানে যে আমরা ক্লিক করি, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ব্যাক দিব, এবং ডেসক্রাইবার অ্যাপে ঢুকবো। এখানে আসার পর আমরা ডাউনলোড অপশনে যাব।
তো বিদায় করম যাচ্ছি সময় একটা সুন্দর।
তো দেখতেই পারতেছেন এই যে স্ক্রিনটা, হ্যাঁ, আর এই যে হইল সেই ফাইলটা,
করলাম না একদিন দিয়ে করলাম, তা তো 10-15 দিন তো করতেছি না।
সেইটা। তো আমাদেরকে এটা আনজিপ এটা জিপ করা আছে, আমরা আনজিপ করে নেবেন।
দেয় করে বাইরে
আমি এটাকে ডিলিট করে দিই তাহলে।
মুসারি কি জানি ভুট্টার গাছ না।
তো আমাদেরকে এটাকে আনজিপ করা লাগবে। আমি এটাকে আনজিপ করে দেখাচ্ছি।
হ্যাঁ,
এখানে ক্লিক করবেন, এখানে একটা পাসওয়ার্ড যাবে, এক্সট্রা হেল্প ক্লিক করবেন। পাসওয়ার্ড হচ্ছে
ট্যাবলেট ঠিক আছে না ঘুমাইছে
SRSR, সবগুলো বড় হাতের দিবেন, ঠিক আছে। এই হলো পাসওয়ার্ড, একবার দেখে নিন।
নরে
ওকে, হয়ে গেল।
নরে হয়েছে
এই যে দেখতেই পারছেন, এই যে এখানে কিন্তু ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেল।
নর কি
তো আমরা এখানে চাপ ধরে এটাকে কপি করব। তারপরে আমরা এইখানে উপরে একটা টাচ করব।
আর এমনি
টাচ করার পর এই যে এখানে লেখা হচ্ছে ডিভাইস স্টোর, এখানে ক্লিক করব।
মুইতে দিতে এইটা চলে আসছে
তাহলে ক্লিক করলাম, করার পর এখানে লেখা আছে বা সেট, এখানে আমরা ক্লিক করব।
কাপড় সব দিয়ে
করার পর এখানে লেখা আছে মুডস, এখানে ক্লিক করব। মুডসে ক্লিক করলাম, এই এখানে আমাদেরকে পেস্ট করে দিতে হবে। আর পেস্ট করার অপশন হচ্ছে এই যে গোল আইকন, এখানে ক্লিক করবেন। অনেকেই পেস্ট করার অপশনটা খুঁজে পায় না, ঠিক আছে। এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, এই যে পেস্ট হয়ে গেল। ব্যাস, আমাদের এখান থেকে কাজ সম্পূর্ণ। এখানে আমরা একটা গেমে ঢুকবো, ঠিক আছে। তো এই যে আমাদের গেম, এই যে
কি
লোডিং নিচ্ছে, এই দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, আমাদের মুডটা কিন্তু সেট আপ হয়ে গেছে। তো আমার থেকে অনেক সেট আপ করা আছে, যার কারণে স্ক্রিনটা লাগানো আছে। আপনাদের এখানে স্ক্রিন লাগানো থাকবে না। আপনারা কি করবেন, এখানে কিন্তু লেখা আছে গ্যারেজ, এখানে গ্যারেজ লেখা আছে, এই গ্যারেজে ক্লিক করবেন।
দেখতেছে।
এই গ্যারেজে ক্লিক করবেন।
না, তোমার মনে হয় চলে গেছে।
গ্যারেজে ক্লিক করার পর এখানে থাকবে এই যে রঙের আইকন, এখানে ক্লিক করবেন। করার পর এইখানে যে ব্রাউজার লাইব্রেরি, এখানে ক্লিক করবেন। করার পর এখানে লেখা হচ্ছে ডিভাইস গ্যালারি, এখানে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এই যে দেখতেই পারছেন আমার বাসের স্ক্রিনটা, এখানে ক্লিক করবেন।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন যে সেট আপ হয়ে গেছে। তো আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা খেলুন আর আরামে খেলুন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আকু আকু কাকা কাকু।